আহমাদ মুসা গম্ভীর, সোজা হয়ে সোফায় বসল। বলল, কিন্তু প্রমাণ করার মিশন নিয়েই আমি আমেরিকায় এসেছি। এ মিশন সম্পূর্ণ করে আমি ফিরব ইনশাল্লাহ। সোফায় সোজা হয়ে বসল ডক্টর হাইম হাইকেল। তার ভ্রু কুঞ্চিত, ভাবছে সে মুখ নিচু করে। একসময় মুখ তুলে বলল, তোমার কথা আমি বিশ্বাস করি আহমাদ মুসা। তোমার কথা আমার মধ্যে সাহসের সৃষ্টি করেছে। মনে হচ্ছে অসম্ভব বলে কিছুই নেই। কিন্তু আমার সামনে অথৈ অন্ধকার সমুদ্র, বাতিঘরের আলো কোথাও দেখি না। ভাবছিল আহমাদ মুসাও। বলল, স্যার, প্রমাণের বহু বিষয় আছে, কিন্তু অত কিছুর প্রয়োজন নেই। মৌলিক ধরনের কয়েকটা বড় বিষয় প্রমাণ করতে পারলেই আমাদের হয়ে যায়। সে বিষয়গুলো কি? জিজ্ঞাসা ডক্টর হাইম হাইকেলের। প্রথম বিষয় হল, ষড়যন্ত্রের যে অংশটা আপনি সম্পাদন করেছেন তা থেকে প্রমাণ করা যে হাইজ্যাকাররা বিমান হাইজ্যাক করে তা দিয়ে টাওয়ার ধ্বংস করেছে, একথা মিথ্যা এবং কথিত হাইজ্যাকারদেরকে টাওয়ার ধ্বংসের ঘটনার বারো ঘন্টা পর হত্যা করে গণকবর দেয়া হয়। দ্বিতীয়ত, প্রমাণ করা যে হাইজ্যাকাররা নয়, গ্লোবহক ও টুইন টাওয়ারে পাতা চুম্বকীয় রিমোট কন্ট্রোল ব্যবস্থার সম্মিলিত প্রচেষ্টার ফলে যাত্রী বিমান টুইন টাওয়ারে আঘাত করতে সমর্থ হয়। তৃতীয়ত, টুইন টাওয়ার যাত্রী বিমান দ্বারা আঘাতপ্রাপ্ত হয় ঠিকই, তবে টুইন টাওয়ার গুঁড়িয়ে ধসে পড়ে টুইন টাওয়ারের গোড়ায় পাতা সেফ ডেমোলিশ ডিভাইসের বিস্ফোরণ ঘটনার ফলে। এটা প্রমাণ করতে হবে। এই তিনটা বিষয় প্রমাণই আমাদের পক্ষে যথেষ্ট। ডক্টর হাইম হাইকেল হা করে তাকিয়েছিল আহমাদ মুসার দিকে। তার চোখ দুটি উজ্জ্বল হয়ে উঠেছে। বলল, ধন্যবাদ তোমাকে। ঠিকই বলেছ তুমি। এখন আমার মনে হচ্ছে এই সহজ বিষয়টি আমার মাথায় আসেনি। বলে ডক্টর হাইকেল মুহূর্তের জন্য একটু থামল। পরক্ষণে আবার শুরু করল, কিন্তু প্রমাণ হওয়া এবং গ্রহণযোগ্যতা পাওয়ার কাজ কিভাবে হবে? ধরো প্রথমটার কথাই। গণকবরে যাদের হাড়গোড় আছে তারাই ও এম এফ গ্রুপ কথিত বিমান হাইজ্যাকারকারী, তা প্রমাণ করতে হবে। কিভাবে করবে? গোপনে ওখানে গিয়ে কবর থেকে হাড়গোড় তুলে আনা খুবই কঠিন। তারপরেও না হয় গেলে হাড়গোড় তুললে নিয়ে এলে কার্বন টেস্ট, ফরেন্সিক টেস্ট সহ বিভিন্ন আইডেন্টিফিকেশন টেস্ট দ্বারা না হয় প্রমাণ করলে ওগুলোই সে বহুল কথিত হাইজ্যাকারদের দেহ এবং ওদেরকে হত্যা করা হয়েছে গ্যাস প্রয়োগে, যে গ্যাস বিমানে থাকে না। আর হত্যার সেই ঘটনা ঘটেছে টুইন টাওয়ার ধ্বংসের বারো ঘন্টা পর। কিন্তু তোমার দাবিগুলোর অথেন্টিসিটি পাবে কিভাবে?
দুনিয়ার মানুষ গ্রহণ করবে কেন? চিন্তা করছিল আহমাদ মুসা। একসময় তার মুখে হাসি ফুটে উঠল। ডক্টর হাইম হাইকেল থামতেই আহমাদ মুসা বলে উঠল, স্যার, আমি যা ভাবছি তা যদি আমি করতে পারি তাহলে গণকবর আবিষ্কারের কথা গোটা দুনিয়া জানবে এবং তাদের ফরেন্সিক টেস্ট, দাঁত টেস্ট ইত্যাদি সব কিছুই গোটা দুনিয়াকে জানিয়েই করা হবে। অতএব বিশ্বাসযোগ্যতা না পাবার কোনো প্রশ্নই নেই। এই অসাধ্য সাধন কিভাবে সম্ভব? জিজ্ঞাসা ডক্টর হাইম হাইকেলের। আল্লাহর সাহায্য থাকলে সবই সম্ভব। আপনাকে সব বলবো স্যার, বলল আহমাদ মুসা। আহমাদ মুসা কথা শেষ করেই ডক্টর হাইম হাইকেলের কিছু বলার আগে আবার মুখ খুলল, বলল, স্যার, প্রমাণের দ্বিতীয় বিষয়টা নিয়ে আমি চিন্তায় আছি। এ ব্যাপারে আপনার সাহায্যের প্রয়োজন আছে কিনা ভেবে দেখতে আমি আপনাকে অনুরোধ করছি। আহমাদ মুসার কথা ডক্টর হাইম হাইকেল মনোযোগ দিয়ে শুনল, কিন্তু কোনো উত্তর দিল না। তার মুখ গম্ভীর হয়ে উঠেছে, ভাবছে সে। অনেকক্ষণ পর মুখ তুলল, বলল, প্রমাণের জন্য অন্তত প্রয়োজন ওই দিন ওই কাজে গ্লোব হকের অফিসিয়াল লগ ও অর্ডার শিট গ্রহণ করা। আর ডক্টর হাইম হাইকেলের কথার মাঝখানেই আহমাদ মুসা বলে উঠল, এই লগ ও অর্ডার শিট কোথায় পাওয়া যাবে? দৃশ্যত প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এয়ার সেফটি সার্ভিস ডিভিশনে এটা থাকার কথা, কিন্তু আমি বিষয়টা সম্পর্কে নিশ্চিত নই, বলল ডক্টর হাইকেল। একটা দম নিয়ে আবার বলে উঠল, টাওয়ার ধ্বংসের সেফ ডেমোলিশন ডিভাইস যে ব্যবহার হয়েছিল সেটা প্রমাণ করার জন্যে ধ্বংস টাওয়ারের ডাস্ট এর বিশেষ ধরনের পরীক্ষা প্রয়োজন। কিন্তু ধ্বংস টাওয়ারের ডাস্ট এখন এত বছর পর কোথায় পাওয়া যাবে? টুইন টাওয়ারের জায়গায় তো নতুন টাওয়ার গড়ে তুলে ওই এলাকা ঢেকে ফেলা হয়েছে, আহমাদ মুসা বলল। নিউ ইয়র্কের তিনটি প্রতিষ্ঠানে এই ডাস্ট পাওয়া যাবে: International Terror Museum, Building History Museum এবং ধ্বংস টাওয়ার স্থানে নির্মিত নতুন টাওয়ার কমপ্লেক্সের লিভিং মেমোরি ল্যাবরেটরিতে পাওয়া যাবে। কিন্তু এই ডাস্ট পাউডারটাই বড় কথা নয়, এর প্রামাণ্য টেস্ট রেজাল্ট প্রয়োজন, বলল ডক্টর হাইম হাইকেল। ধন্যবাদ স্যার, আপনার দেওয়া তথ্যগুলো অমূল্য, আহমাদ মুসা বলল। কি অমূল্য বলছ? তুমি চেষ্টা করলে ওই তথ্যগুলো জোগাড় করতে পারতে। আসলেই তোমাকে সাহায্য করার মতো তেমন কিছু আমার কাছে নেই, বলল ডক্টর হাইম হাইকেল। বলেন কি স্যার, আপনার প্রধান যে তথ্যের জন্য এসেছিলাম তা পেয়ে গেছি। তথাকথিত বিমান হাইজ্যাকারদের সম্পর্কে যে তথ্য দিয়েছেন, এই একটা তথ্যই আমাদের জন্য যথেষ্ট। শুধু একেই যদি আমরা সত্য প্রমাণ করতে পারি, তাহলে মুসলমানদের কপাল থেকে সন্ত্রাসী হওয়ার কলঙ্ক তিলক মুছে ফেলা যায়, আহমাদ মুসা বলল।
কিন্তু ওএমএফ গ্রুপ এর সর্বব্যাপী ষড়যন্ত্রের মুখোশ উন্মোচন করতে হলে গোটা ষড়যন্ত্রকেই দিনের আলোতে আনতে হবে, এবং এটা তুমিই পারবে আহমাদ মুসা। আমেরিকান জনগণও তোমার কাছে আরও বেশি কৃতজ্ঞ হবে। তুমি আগেও তাদের অমূল্য উপকার করেছ। এ উপকার যদি তুমি করতে পারো, তাহলে আমেরিকান জনগণ পুরোপুরি মুক্ত হবে কুগ্রহের কবল থেকে, বলল ডক্টর হাইম হাইকেল। এই কথাগুলোর খুব অল্পই আহমাদ মুসার কানে প্রবেশ করেছে। আহমাদ মুসা ব্যস্ত হয়ে পড়েছে তার মোবাইল নিয়ে। ডক্টর হাইম হাইকেল থামতেই আহমাদ মুসা বলল, এক্সকিউজ মি স্যার, আমি কয়েকটি টেলিফোন করে নিতে চাই। বলে আহমাদ মুসা প্রথমে টেলিফোন করল বুমেদিন বিল্লাকে জার্মানিতে। বলল, বিল্লা, মিউজিয়াম অব ওয়ার্ল্ড ইভেন্টসের প্রেসিডেন্ট মিস্টার ব্রেম্যান তোমার বন্ধু, তাই না? হ্যাঁ, ওপার থেকে বলল বুমেদিন বিল্লা। তুমি মিউজিয়ামের তরফ থেকে মিস্টার ব্রেম্যানের একটি করে চিঠি নিয়ে এসো নিউ ইয়র্কের ইন্টারন্যাশনাল টেরর মিউজিয়ামের প্রেসিডেন্ট, বিল্ডিং হিস্ট্রি মিউজিয়ামের প্রেসিডেন্ট এবং গ্রাউন্ড ফরচুনের নতুন টাওয়ার কমপ্লেক্সের লিভিং মেমোরি ল্যাবরেটরির ডিরেক্টরের নামে। এই পৃথক পৃথক চিঠিতে মিউজিয়ামের তরফ থেকে লিখতে হবে মিউজিয়ামের রেকর্ড ও প্রদর্শনী হিসাবে পৃথক দু প্যাকেটে পাঁচ গ্রাম করে টুইন টাওয়ার ধ্বংসের ডাস্ট ডোনেট করার জন্যে। তিনটি চিঠি নিয়ে মিউজিয়ামের প্রতিনিধি হিসাবে তোমাকে এক সপ্তাহের মধ্যে নিউ ইয়র্ক আসতে হবে, বলল আহমাদ মুসা। বুঝেছি ভাইয়া, আপনার আদেশ অক্ষরে অক্ষরে পালিত হবে। ডক্টর মুর হ্যামিল্টনের সাথে আসল কথা হয়েছে? ওপার থেকে বলল কামাল সুলাইমান। হ্যাঁ, তার প্রেক্ষিতেই তো এই জিনিসগুলোর প্রয়োজন। কথা শেষ, এসো। আসসালামু আলাইকুম। আহমাদ মুসা কল অফ করে দিয়ে নতুন আরেকটা নম্বরে ডায়াল করল। ডায়াল করল ইলিনয় স্টেটের রেড ইন্ডিয়ান রিজার্ভ কাহকিয়ার অধ্যাপক আরাপাহর কাছে। ওপার থেকে প্রফেসর আরাপাহর কণ্ঠ শুনে আহমাদ মুসা সালাম দিয়ে বলল, স্যার, আমাকে চিনতে পেরেছেন? প্রফেসর আরাপাহ আহমাদ মুসাকে সালাম দিয়ে বলল, তোমাকে চিনব না? তোমার কণ্ঠের একটা শব্দ কানে আসাই যথেষ্ট তোমাকে চেনার জন্যে। কেমন আছো তুমি? কেমন আছে বৌমা? তুমি কি আমেরিকায় না আমেরিকার বাইরে? তুমি আজুরস আইল্যান্ডে এসেছো তা জানিয়েছ, তারপর আর কোনো খবর জানি না। আমরা সবাই ভালো আছি জনাব। আমি নিউ ইয়র্ক থেকে বলছি। ওগলালা বোধ হয় কাহকিয়ায়, কেমন আছে সে? বলল আহমাদ মুসা। ওগলালা আমার পাশেই বসে, টেলিফোনটা নেবার জন্যে হাত বাড়িয়ে আছে। দেবতাকে? তবে তার আগে তোমার কথা শুনি। নিউ ইয়র্কে কোনো কাজে এসেছো নিশ্চয়? বলল প্রফেসর আরাপাহ। জি, কাজ নিয়ে এসেছি এবং আপনার সাহায্য চাই, আহমাদ মুসা বলল। ধন্যবাদ তোমাকে এজন্য যে আমার কথা তুমি চিন্তা করেছ।
বলো তোমার কি প্রয়োজন, আমার সব কিছু তোমার জন্যে, বলল প্রফেসর আরাপাহ। ধন্যবাদ স্যার, বলে একটু থামল। তারপর বলল, আপনার কাছে মাউন্ট মার্সির ইন্ডিয়ান রিজার্ভের কথা শুনেছিলাম। হ্যাঁ শুনেছিলে, কি হয়েছে? হঠাৎ কথা তুলছ কেন? মাউন্ট মার্সির ইন্ডিয়ান রিজার্ভের সাথে আপনার পরিচয় কেমন স্যার? ভালো। ওখানে এক অনুসন্ধান কাজে আমি তিন মাস ছিলাম। তাছাড়াও বেশ কয়েকবার গেছি আমি সেখানে। স্যার, আপনাকে আবার এক অনুসন্ধানে যেতে হবে, বলল আহমদ মুসা সোৎসাহে। আমাকে যেতে হবে এক অনুসন্ধানে? অনুসন্ধানটা তোমার, এবং সেটা খুব বড় বিষয় হবে নিশ্চয়, কারণ তোমার হাত যশ বড় বিষয়কে সব সময় টানে, বলল প্রফেসর আরাপাহ, তার কণ্ঠে আনন্দের সুর। ঠিক ধরেছেন স্যার, সেটা হবে আমার অনুসন্ধান এবং তা বড় বিষয়ই, বলল আহমদ মুসা। তোমার যদি বিষয় হয় তাহলে আমি একবার নয় একশোবার যেতে রাজি আছি, কারণ তোমার বিষয় মানেই হলো মানুষের কোনো কল্যাণের কাজ। এখন বলো কবে যেতে হবে? প্রফেসর আরাপাহ বলল, এক সপ্তাহ পর যে কোনো দিন আপনার সুবিধা হয় সেদিন। আমিও আপনার সাথী হতে চাই। তুমিও যাবে? চমৎকার, দিনগুলো তাহলে তো উৎসবের হবে। তাহলে সপ্তাহ পর দিন ঠিক করে তোমাকে জানাবো। কিন্তু কাজটা কি বললে না তো? সাক্ষাতে ছাড়া বলা যাবে না। তবে আপনাকে মাউন্ট মার্সির রেড ইন্ডিয়ান রিজার্ভে যেতে হবে প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানের এক মিশন নিয়ে, যাতে স্বাভাবিকভাবে খোঁড়াখুঁড়িরও প্রোগ্রাম থাকবে। সেখানকার সবার এটা জানা উচিত, বলল আহমদ মুসা। ঠিক আছে, আমি বুঝেছি। তোমার কাজ যাই হোক, কাজের প্রকৃতি বুঝেছি। আমি আজ মাউন্ট মার্সির কমিউনিটি সর্দারকে লিখে জানাচ্ছি যে আমার গবেষণার প্রয়োজনে কিছু প্রত্নতাত্ত্বিক অনুসন্ধানের জন্যে আমি আমার কয়েকজন লোককে নিয়ে মাউন্ট মার্সিতে আসছি। অসংখ্য ধন্যবাদ স্যার। Welcome, রাখলাম, ওয়াসালাম। আহমদ মুসা ওয়ালাইকুমুসসালাম বলতে ওপার থেকে লাইনটা কট করে কেটে গেল। আহমদ মুসা কল অফ করে দিয়ে ওয়াশিংটনে ডায়াল করল ইগল সান অকারের কাছে। ওপার থেকে সান অকারের কণ্ঠ পেতে আহমদ মুসা বলে উঠল, আসসালামু আলাইকুম সান অকার, চিনতে পেরেছ? ওপার থেকে সান অকার আনন্দে চিৎকার করে উঠল, চিনব না মানে আপনি? সানকারকে কথা সমাপ্ত করতে না দিয়ে আহমদ মুসা বলল, থাক, নাম শুনতে চায় না তোমার কাছ থেকে। বলো কেমন আছো? মেরি রোজ কেমন আছে? ভালো আমরা। কথা শেষ করতে পারল না সানোয়াকার। আহমদ মুসা আবার তাকে থামিয়ে দিল, বলল, থাক, বড়দের নাম নিতে নেই। শোনো, মাউন্ট মার্সি রেড ইন্ডিয়ান রিজার্ভে তোমার একটা ফ্রেন্ড ছিল না?
ছিল নয়, আছে। সান ইয়াজুনো, বলল সান ওয়াকার ওপাশ থেকে। সে এখন কোথায়? জিজ্ঞেস করল আহমদ মুসা। মাউন্ট মার্সিতে। সে মাউন্ট মার্সি রেড ইন্ডিয়ান রিজার্ভের ফেডারেল কমিশনার অফিসে চাকরি করে। সেখানকার সিভিল অ্যাফেয়ার্স অফিসার সে। কিন্তু ভাইয়া, হঠাৎ করে তাকে মনে পড়ল কেন? সানকারের কণ্ঠ শেষ দিকে গম্ভীর হয়ে উঠেছে। সানকার, তুমি কি তোমার বন্ধুর সাথে দেখা করবে? বলল আহমদ মুসা। সঙ্গে সঙ্গে উত্তর এলো না সানকারের কাছ থেকে। একটু পর ওপ্রান্ত থেকে কে বলে উঠল, ব্যাপার কি বলুন তো ভাইয়া? অন্য কেউ এমন কথা বললে রসিকতা মনে করতাম, কিন্তু আপনার প্রতিটি শব্দ, প্রতিটি উচ্চারণের মূল্য আছে। আমার ভয় হচ্ছে বড় কিছু ঘটেছে কিনা। ঘটনা বড় সানকার, কিন্তু তোমার উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। তোমাকে আগামী সপ্তাহে সান ইয়াজুনোর ওখানে যেতে হবে। আমিও সে সময় ওখানে থাকব। ভয় করো না, সান ইয়াজুনোর সাথে এই ঘটনার কোনো সম্পর্ক নেই। তুমি ওখানে যাবে মাত্র, বলবে প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান প্রচেষ্টার অংশ হিসাবে তুমি ওখানে যাচ্ছ। ওখানে গিয়ে সব তোমাকে বলবো। আহমদ মুসা বলল, বুঝেছি ভাইয়া, ঠিক আছে। কবে যাচ্ছি আপনাকে জানাবো। মাফ করবেন ভাইয়া, আমি কিন্তু ইচ্ছা করে আপনার সাথে যোগাযোগ করিনি, বলল সানকার। জানি, কিন্তু তুমি কি জানো আমার টেলিফোন নম্বর? জিজ্ঞাসা আহমদ মুসার। ঘটনাক্রমে জেনে গেছি ভাইয়া। সেদিন এয়ারপোর্টে গিয়েছিলাম এক আত্মীয়কে বিদায় জানাতে। লাউঞ্জে দেখা হলো সারা জেফারসন আপার সাথে। তিনি ইউরোপ যাচ্ছিলেন। কমিনিট কথা হয়েছিল লাউঞ্জে বসে তার সাথে। তিনিই জিজ্ঞাসা করেছিলেন, তোমরা তার খবর রাখো? আমি বলেছিলাম তিনি এসেছেন, কিন্তু ওয়াশিংটনে আসেননি। আমি যোগাযোগের সুযোগ পাইনি। আমার কথার পর তিনি আমাকে একটা নম্বর দিয়ে বলেছিলেন, তার সাথে যোগাযোগ রেখো, তার নিজের প্রয়োজন তিনি জানেন না, জানতে হয়। টেলিফোন নম্বর পেলেও আমি যোগাযোগ করতে সাহস পাইনি ভাইয়া, বলল সানকার। সারা তোমাকে নম্বর দিয়েছে? কিভাবে পেল? যেদিন সকালে সে ইউরোপ গেছে তার আগের রাতে মাত্র আমি টেলিফোনে নতুন সেট পেয়েছি। এ নম্বর তো তার জানার কথা নয়। বলো তো নম্বরটা। আহমদ মুসা বলল। নম্বরটা নিয়ে দেখল তার টেলিফোনেরই নম্বর। ভাবল আহমদ মুসা, নম্বরটা নিশ্চয় F B I chief George Abraham Johnson সারাকে দিয়েছে। বলল আহমদ মুসা সান ওয়াকারকে, ঠিক আছে সান ওয়াকার, তাহলে এই কথাই থাকলো, তুমি যাওয়ার আগে টেলিফোন করছো। আসি, আসসালামু আলাইকুম। আহমদ মুসা কল অফ করে দিয়েই ফিরল ডক্টর হাইম হাইকেলের দিকে। বলল, মাফ করবেন স্যার, আরেকটা কল করব। আহমদ মুসা, তুমি যা করছো তাতে শত কল করলেও শোনার প্রতি আগ্রহ আমার উত্তরোত্তর বাড়বে।
আমি বুঝতে পারছি না এত পরিকল্পনা তুমি কখন করলে, এইমাত্র তো আমার কাছে ঘটনা শুনলে। ডক্টর হাইম হাইকেল বলল, পরিকল্পনার প্রয়োজন হয়নি, আপনার দেয়া সুনির্দিষ্ট তথ্যগুলো এই কাজগুলোকে টেনে এনেছে। ধন্যবাদ স্যার, বলে আহমাদ মুসা তার মোবাইলের দিকে দৃষ্টি নিবদ্ধ করল। মোবাইলের ডিজিটাল প্যানেলের কয়েকটা অঙ্কে নক করল। সঙ্গে সঙ্গে ওপার থেকে একটা ভারী কণ্ঠ ভেসে এলো, বলল, জোসেফ জন, নিশ্চয় ডক্টর হ্যামিল্টনের সাথে তোমার কথা হয়ে গেছে? জি জনাব, কথা হয়েছে, কিন্তু ইতি হয়নি, বলল আহমাদ মুসা। কিন্তু কোনো সিদ্ধান্তে না পৌঁছে তো তুমি আমাকে টেলিফোন করনি, জর্জ আব্রাহাম জনসন বলল ওপার থেকে। তা ঠিক, কিন্তু আমরা দুজন বসে এখনও কথা বলছি। কথার মাঝখানে কয়েকটা টেলিফোন করলাম, শেষ টেলিফোনটা আপনাকে করেছি, বলল আহমাদ মুসা। ধন্যবাদ, তুমি দ্রুত আগাচ্ছ, এটাই দরকার। আমার কেমন সহযোগিতা দরকার বলো? এফবিআই প্রধান জর্জ আব্রাহাম জনসন বলল। কয়েকটা জিজ্ঞাসা, আহমাদ মুসা বলল। বলো, জর্জ আব্রাহাম বলল। সেফ এয়ার সার্ভিসেস কোন মন্ত্রণালয়ের অধীন? এর সদর দপ্তর কোথায়? সেফ এয়ার সার্ভিসেস লগ রাখার দায়িত্ব কার? প্রশ্ন কয়েকটা করে থামল আহমাদ মুসা। ওপার থেকে জর্জ আব্রাহামের উত্তর আসতে কয়েক মুহূর্ত দেরি হল। একটু সময় পর ওপার থেকে ভেসে এলো জর্জ আব্রাহামের কণ্ঠ। আরেকটা প্রশ্ন তোমার বাদ পড়েছে, সেটা হলো ওল্ড লগগুলো রক্ষার রীতিবিধান কি, তাই কি না জোসেফ জন? ধন্যবাদ জনাব, আহমাদ মুসা বলল। Welcome. উত্তরের জন্য আমাকে ভাবতে হবে। এক ঘন্টার মধ্যে উত্তরগুলো তোমার হাতে পৌঁছে যাবে। আর কোনো বিষয়? বলল জর্জ আব্রাহাম। ধন্যবাদ জনাব, আপাতত এ পর্যন্তই, আহমাদ মুসা বলল। শোনো জোসেফ জন, তুমি তোমার প্রজেক্টের চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছ। তোমাকে প্রয়োজনের অগ্রাধিকার সিলেকশন আগে করতে হবে, তারপর প্রথম কাজ প্রথমে, বলল জর্জ আব্রাহাম। ধন্যবাদ জনাব, বুঝেছি, আহমাদ মুসা বলল। ওকে, রাখলাম, বাই, ওপার থেকে বলল জর্জ আব্রাহাম জনসন। আহমাদ মুসা তার মোবাইলের কল অফ করে দিল এবং ফিরে বসল ডক্টর হাইম হাইকেলের দিকে। আহমাদ মুসা তার দিকে ফিরতেই ডক্টর হাইম হাইকেল বলল, তাহলে আগামী সপ্তাহে মাউন্ট মার্সিতে যাচ্ছ? যাদের সাথে নিচ্ছ তারা বিশ্বস্ত? প্রফেসর আরাবাহ, সানওয়াকার দুজনেরই নাম আমি শুনেছি। তোমার বাছাই ঠিক। রেড ইন্ডিয়ানরা সাথে থাকলে ওদের সোসাইটিতে মেশবার সুবিধা তুমি পাবে। ঈশ্বর তোমাকে সফল করুন। তবে ধ্বংস টাওয়ারের ডাস্ট সংগ্রহের কৌশল তোমার চমৎকার হয়েছে। আমার মনে হচ্ছে এই লগটা পাওয়া তোমার জন্য কঠিন হবে, তবে ঈশ্বর তোমার প্রতি খুব সদয়। তোমার কয়েকটা টেলিফোনই প্রমাণ করে ঈশ্বর যেন তোমাকে হাতে ধরে সামনে এগিয়ে নিচ্ছেন। God bless you my boy.
ডক্টর হাইম হাইকেল থামতেই আহমাদ মুসা বলল, অসংখ্য ধন্যবাদ স্যার, আমি এখন উঠতে চাই। অবশ্যই, কিন্তু আরেকটা কথা শোনো, তুমি খুবই হুঁশিয়ার, তবু বলি, যাকে আমরা অপারেশন মেগা ফরচুন গ্রুপ বলছি তারা কিন্তু ছড়িয়ে আছে সবখানে। আমাদের পুলিশ, এফবিআই, সিআইএর মধ্যে মনে করা হয় প্রতি দুজনের একজন লোক ওদের। কথাটার মধ্যে খুব অতিরঞ্জন আছে বলে আমি মনে করি না। ভ্রু কুঞ্চিত হলো আহমাদ মুসার, বলল, ব্যাপারটা আমিও জানি স্যার, কিন্তু আপনার দেওয়া অঙ্কটা উদ্বেগজনক। বলে আহমাদ মুসা উঠে দাঁড়াতে যাচ্ছিল। তার মোবাইলটা আবার বেজে উঠল। মোবাইলের স্ক্রিনে চোখ বুলাতেই দেখল জর্জ আব্রাহাম জনসনের নম্বর। কি ব্যাপার, তার টেলিফোন কেন? এক ঘন্টার মধ্যে উত্তর আমার হাতে পৌঁছে দিয়ে তারপর টেলিফোন করার কথা। আহমাদ মুসা মোবাইল তুলে নিয়ে গুড ইভিনিং স্যার বলে সাড়া দিতেই ওপার থেকে জর্জ আব্রাহাম জনসন বলল, গুড ইভিনিং জানিয়ে তোমার ঘড়িতে এখন সময় কত? ঠিক সাড়ে তিনটা, বলল আহমাদ মুসা। ঠিক আছে, তোমার ঘড়ি? শোনো, এখন থেকে ঠিক আধা ঘন্টার মাথায় তুমি গাড়ি নিয়ে ফিলোসফিক্যাল হলের উত্তর পার্শ্বের রোড সাইড পার্কিংয়ে পনেরোশো নম্বর পার্কিং স্ট্যান্ডে তোমার গাড়ি দাঁড় করাবে এবং গাড়িতে বসে থাকবে। ঠিক পাঁচ মিনিট পর একটা লাল গাড়ি এসে তোমার গাড়ির বাম পাশে দাঁড়াবে। গাড়ি দাঁড় করিয়েই গাড়ির ড্রাইভার থেকে বেরিয়ে আসবে এবং তোমাকে হ্যালো মিস্টার জে জে বলে সম্বোধন করে ছুটে এসে একান্ত বন্ধুর মতো তোমার গাড়িতে উঠবে। তোমাকে প্রায় অদৃশ্য জে এ জে জলছাপওয়ালা নাম ঠিকানাবিহীন একটা সাদা বন্ধ ইনভেলাপ দেবে। তারপর কিছু কথা বলে সে বেরিয়ে যাবে, তুমি চলে আসবে। আর শোনো, তোমার গাড়ির নম্বর প্লেট চেঞ্জ করে ওখানে নামবে। নম্বর প্লেট তোমার রুমের খাটের নিচে পাবে। ওকে, কথা শেষ করে দিলাম, বাই। ওপার থেকে লাইন কেটে দিল আহমাদ মুসাকে কোনো কথা বলার সুযোগ না দিয়েই। আহমাদ মুসা কল অফ করে দিয়ে ডক্টর হাইকেলের দিকে তাকিয়ে বলল, আসি স্যার, আমাকে এখনই একটু বাইরে বেরোতে হবে। উইশ you good luck, বলল ডক্টর হাইম হাইকেল। ধন্যবাদ বলে আহমাদ মুসা বেরিয়ে এলো ডক্টর হাইম হাইকেলের কক্ষ থেকে। আহমাদ মুসা পনেরোশো নম্বর কার পার্কিং স্ট্যান্ডে দাঁড়িয়ে অপেক্ষা করছে। এ রোড সাইড এ রোড সাইড কার পার্কিংটা ফিলোসফিক্যাল হল থেকে পঞ্চাশ গজের মতো দূরে হবে। সোজা মাথার সামনে একটা ছোট্ট বাগান, প্রাচীর ঘেরা। প্রাচীরটা ফিলোসফিক্যাল হলকেও বেষ্টন করেছে। বাগানটা হলেরই অংশ, বুঝল আহমাদ মুসা।
পার্কিংয়ের পার্ক স্ট্যান্ড আছে সাতটা, সবগুলোই শূন্য। একটিমাত্র গাড়ি দাঁড়িয়ে, সেটা আহমাদ মুসার। ঠিক পাঁচ মিনিটের মাথায় একটা লাল গাড়ি এসে পার্ক করল আহমাদ মুসার গাড়ির বাম পাশে। গাড়ির জানালা পথে আহমাদ মুসা দেখতে পেল শক্ত ও লম্বা গড়নের এক বুদ্ধিদীপ্ত যুবককে। গাড়ি দাঁড়াতেই যুবকটি তাকালো আহমাদ মুসার গাড়ির দিকে। চোখাচোখি হয়ে গেল আহমাদ মুসার। যুবকটির চোখ ছিল অনুসন্ধানী এবং সেই সাথে প্রথম দৃষ্টিতে ছিল একটা চমকে ওঠা ভাব, কিন্তু পরক্ষণেই যুবকটির মুখ উজ্জ্বল হাসিতে ভরে গেল। হাসতে হাসতে গাড়ি খুলে বেরিয়ে এলো, বলে উঠল চিৎকার করে, হ্যালো মিস্টার জেজে। ছুটে এলো যুবকটি আহমাদ মুসার গাড়ির দিকে। গাড়ির কাছে আসতে আহমাদ মুসা গাড়ির দরজা খুলে দিয়ে তাকে স্বাগত জানালো। যুবকটি গাড়িতে ঢুকে সিটে বসে দরজা টেনে বন্ধ করে দিল। তারপর কোটের পকেট থেকে একটা ইনভেলাপ বের করে আহমাদ মুসার হাতে দিয়ে বলল, বোধহয় খুব গুরুত্বপূর্ণ ও জরুরি। পাওয়ার পর মুহূর্ত নষ্ট না করে ছুটতে হয়েছে। ভ্রু কুঞ্চিত হল আহমাদ মুসার। কথাগুলোকে অপ্রয়োজনীয় ও কৈফিয়ত ধরনের বলে মনে হলো তার কাছে। ধন্যবাদ বলে আহমাদ মুসা ইনভেলাপটিকে উল্টে পাল্টে দেখল। আবারও ভ্রু কুঞ্চিত হলো তার। ইনভেলাপের কোথাও জে এ জে এর জলছাপ নেই। আহমাদ মুসা তাকালো যুবকটির দিকে, বলল, ইনভেলাপ বদল হয়েছে, আমার ইনভেলাপ কোথায়? শান্ত কিন্তু শক্ত কণ্ঠস্বর আহমাদ মুসার। যুবকটি হেসে উঠে আহমাদ মুসার কথা উড়িয়ে দেবার চেষ্টা করে বলল, আপনি কি জ্যোতিষী নাকি যে ইনভেলাপ খোলার আগে এমন কথা বলছেন? ইনভেলাপ খুলে দেখুন। ইনভেলাপের ভেতরটা পরে দেখব, আগে বলুন ইনভেলাপটা কোথায়? আগের মতো স্থির কণ্ঠ আহমাদ মুসার। আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না। ইনভেলাপ তো দিয়েছি, কি আছে দেখুন, তারপর তো বলবেন, বলল যুবকটি অনেকটা কৈফিয়তের সুরে। আহমাদ মুসা তার দু চোখের সবটুকু দৃষ্টি নিবদ্ধ করেছিল যুবকটির মুখের উপর। ভাবনা তার মনে, যুবকটি বারবার ভেতরটা দেখতে বলছে কেন? এই ইনভেলাপ আসল ইনভেলাপ সে দাবি কিন্তু সে করছে না। তার মানে ভেতরটা ঠিক থাকা সম্পর্কে সে নিশ্চিত। আর এর অর্থ হলো ভেতরটা সে দেখেছে, আর তার দেখার অর্থটা কি? কঠোর হয়ে উঠল আহমাদ মুসার মুখ। বলল যুবকটিকে, মেসেজের ফটোকপি যেটা আপনি করেছেন সেটা দিন। আহমাদ মুসা কথা শেষ করতে পারল না। যুবকের ডান হাতটা যেটা ওপাশে ছিল ছুটে এলো রিভলভার নিয়ে। আহমাদ মুসার মাথা লক্ষ্যে তাক করল সে রিভলভার। বলল, যা আমি কল্পনা করেছিলাম তার চেয়েও তুমি চালাক, কিন্তু বেশি চালাকের। যুবকটিও কথা শেষ করতে পারল না। আহমাদ মুসার বাম হাত চোখের পলকে উঠে এসে যুবকটির রিভলভার দ্বারা হাতের কবজি ধরে অপরদিকে পুশ করল। অন্যদিকে আহমাদ মুসার মাথায় তীরের মতো নেমে গিয়ে আঘাত করেছে যুবকটিকে।
হঠাৎ আঘাতে যুবকটি ছিটকে গিয়ে গাড়ির দরজার সাথে ধাক্কা খেল। অন্যদিকে তার রিভলভার ধরা হাতকে উপর দিকে পুশ করার সময় যুবকটি গুলি করল। গুলিটা গিয়ে আঘাত করল গাড়ির ছাদকে। যুবকটি সিট ও দরজার মাঝখানে কোণঠাসা হয়ে পড়েছিল। তাকে সামলাতে গিয়ে আহমদ মুসার ডান হাত ওদিকে এঙ্গেজ হয়ে পড়েছে, আর বাম হাত যুবকটির রিভলভার ধরা ডান হাতের সাথে লড়াই করছিল। যুবকটি তার ডান হাতকে আহমদ মুসার দিকে এনে তাকে রিভলভারের টার্গেট আনবার চেষ্টা করছে। দু হাতের লড়াইয়ে সুবিধা পাচ্ছিল যুবকটি বেশি, কারণ আহমদ মুসার শক্তি ও মনোযোগের বিরাট অংশ ব্যয় হচ্ছিল যুবকটিকে চেপে রাখতে গিয়ে। অন্যদিকে কোণঠাসা অবস্থা থেকে মুক্তির চেষ্টা না করে সর্বশক্তি নিয়োগ করছিল আহমদ মুসাকে কোনোভাবে গুলির আওতায় আনার জন্যে। একসময় আহমদ মুসা যুবকটিকে ডান হাতে চেপে রেখে নিজের দেহটাকে আলগা করে নিল। তারপর চোখের পলকে ডান হাতটা তুলে নিয়ে দু হাত দিয়ে যুবকের রিভলভার ধরা ডান হাত চেপে ধরে জোরে ঠেলে দিল যুবকের দিকে। রিভলভারের নলও ঘুরে গেল যুবকের দিকে। যুবকটি তার হাতের চাপ বাড়িয়ে দিল হাত ঘুরিয়ে নেবার জন্যে। এটা করতে গিয়ে রিভলভারের ট্রিগারের উপর তার তর্জনী আকস্মিকভাবে চেপে বসল ট্রিগারের উপর। সঙ্গে সঙ্গে একটা গুলি বেরিয়ে তার বুকটা এফোড় ওফোড় করে দিল। আহমদ মুসা চারদিকে চেয়ে দেখল আশেপাশে কেউ নেই। আহমদ মুসা যুবকটি রিভলভার ধরা হাত বাম হাত দিয়ে ধরে রেখে ডান হাত দিয়ে গাড়ির দরজা খুলে ফেলল। ওদিকে যুবকটির গাড়ির দরজা খোলাই ছিল। আহমদ মুসা দ্রুত যুবকটিকে গাড়িতে নিয়ে গিয়ে যুবকটির পকেটগুলো সার্চ করল। তার কোটের ভেতরের পকেটে পেয়ে গেল চার ভাঁজ করা একটা বড় কাগজের শিট। একটু খুলে বুঝল জর্জ আব্রাহাম জনসনের পাঠানো মেসেজের একটা কপি। কাগজটি পকেটে পড়ল আহমদ মুসা। মানিব্যাগ ছাড়া কোনো পকেটই আর কোনো কাগজ ছিল না। আহমদ মুসা যুবকটির গাড়ি থেকে বেরিয়ে গাড়ির দরজা বন্ধ করে দিল। যুবকটির ডান হাতের কাছেই পড়ে থাকল তার রিভলভার। তদন্তকারীরা দেখবে রিভলভারটির একটা গুলি যুবকের বুকে এবং দেখবে রিভলভারের বাঁটে যুবকের হাতের ছাপ। এসব কথা ভাবতে ভাবতে আহমদ মুসা ফিরে এলো গাড়িতে। যুবকের দেয়া ইনভেলাপ পড়েছিল গাড়ির সিটে। দ্রুত ইনভেলাপটি খুলে ভেতর থেকে কাগজ বের করল। খুলল, দেখল যুবকের কাছ থেকে যে মেসেজটি পেয়েছে তারই মূল কপি এটা। আহমদ মুসা ইনভেলাপ সহ মেসেজের দুটো শিট পকেটে পড়ল। দুহাত থেকে গ্লাভস খুলে পাশের সিটে রেখে গাড়ি স্টার্ট দিল। আরেকবার চারদিকে চেয়ে দেখল রোড সাইডে পার্কে আর কোনো গাড়ি নেই, মানুষও নেই। আহমদ মুসার গাড়ি উল্টো পথে যাওয়া শুরু করল। ঘোরা পথ দিয়ে সে জেফারসন হাউসের দিকে ফিরে আসবে। চলছে গাড়ি।
হঠাৎ আহমাদ মুসার মনে পড়ল ডক্টর হাইম হাইকেলের কথা। আসার সময় তিনি বলেছিলেন, সিআইএ, পুলিশ, এফবিআই এর প্রতি দুজনের একজন অপারেশন মেগা ফরচুন গ্রুপে, মানে ইহুদি লবির সাথে সংশ্লিষ্ট অথবা সহানুভূতিশীল। কিন্তু তাই বলে এফবিআই প্রধানের বিশেষ গ্রুপের মধ্যে ওরা ঢুকে পড়েছে? আহমাদ মুসার ধারণা, এফবিআইয়ের যে মেয়েটি সেদিন তাদেরকে এয়ারপোর্ট থেকে জেফারসন হাউসে রেখে গিয়েছিল, সে মেয়েটির মতো এই যুবকটিও এফবিআইয়ের বিশেষ কেন্দ্রীয় গ্রুপের সাথে সংশ্লিষ্ট। আহমাদ মুসা জেফারসন হাউসে ফিরে নিজ ঘরে এসে কাপড় ছাড়তে ছাড়তে ভাবল, দুর্ঘটনার কথা এফবিআই প্রধান জর্জ আব্রাহাম জনসনকে জানাতে হবে। তার কিছু করণীয় থাকতেও পারে, কিন্তু তার আগে তার পাঠানো মেসেজটা দেখা দরকার। আহমাদ মুসা মোবাইলটি বিছানায় বালিশের পাশে রেখে মেসেজ শিট নিয়ে শুয়ে পড়ল। শুয়ে পড়ে আহমাদ মুসা মেসেজ শিটটি চোখের সামনে তুলে ধরল। পড়া শুরু করল সে।